নমস্কার বন্ধুরা, আমরা টেক IT solution Deulia বাজার থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই কদিন আগেই মাধ্যমিক পরীক্ষা শেষ হলো, উচ্চ মাধ্যমিকও শেষ হলো। তাই আপনারা সবাই আপনাদের ছেলেদেরকে আরো একটু টেকনোলজিতে উন্নত করার জন্য কম্পিউটার শেখাতে ভর্তি করেছেন। তাই কম্পিউটার শেখাতে শুধু ভর্তি করলেই হবে না, তার জন্য বাড়িতে প্র্যাকটিস করার জন্য একটা কম্পিউটার সেটআপের দরকার। তাই সবার কথা মাথায় রেখে এবং এই এডুকেশন সিস্টেমের ছেলেদেরকে টেকনোলজিতে আরো উন্নত করার জন্য এবং দেশীয় টেকনোলজিকে আরো উন্নত করার জন্য, যাতে প্রতিটা বাড়িতে মোবাইলের মতন কম্পিউটার থেকে এবং বাচ্চারা আরো টেকনোলজিতে উন্নত হয়, তার কথা সবকিছু মাথায় রেখে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ন হাজার নশো নিরানব্বই টাকায়। আপনারা ভালো করে শুনুন, ন হাজার নশো নিরানব্বই টাকায় একটা কম্পিউটারের ধামাকা অফার। এই অফারে কি কি থাকছে আমি আপনাদেরকে একবার বলে দিতে চাই। আমাদের কম্পিউটারের সিস্টেমে থাকছে একটা এই সিক্সটি ওয়ান মাদারবোর্ড। আচ্ছা, এর আগে আমি একটা ছোট্ট কথা বলে দিই, আমরা যে টেক IT solution Deulia বাজার, আমরা কিন্তু কনসিস্টেন্টের অথরাইজ ডিলার, তাই এত কম রেটে মাল দিতে পারছি, এত কম রেটে আমরা এই সার্ভিসটাও আপনাদেরকে দিতে পারছি। আর আপনাদেরকে আরেকবার ছোট্ট একটা জিনিস দেখাবো, আমাদের টেক IT solution Deulia বাজারের আমরা যে অথরাইজ ডিলার তার সার্টিফিকেট, এটা দেখে আপনারা সবাই বুঝতে পেরেছেন যে আমরা টেক IT solution Deulia বাজারের একজন অথরাইজ ডিলার এবং ডাইরেক্ট দিল্লির ডিলার। এরপরে আসি আমরা ন হাজার নশো নিরানব্বই টাকায় কোন সেট আপটা দিচ্ছি। প্রথমেই দিচ্ছি এই সিক্সটি ওয়ান মাদারবোর্ড। এই সিক্সটি ওয়ান মাদারবোর্ড এবং এর সঙ্গে যারা টেকনোলজি বোঝেন তাদের জন্য আরেকটু বলে রাখি, এটা কিন্তু এনভিএমই মাদারবোর্ড। অতএব আপনি এসএসডিটা চেঞ্জ করে কোনো সময় যদি আরো ফাস্টের জন্য এনভিএমই লাগাতে চান তাহলে কিন্তু আপনারা এই বোর্ডেই লাগাতে পারবেন। তাই যারা টেকনোলজি বুঝেন তারা বুঝতেই পেরেছেন যে এটা কত ফাস্ট একটা মাদারবোর্ড আমরা আপনাদেরকে প্রোভাইড করছি। সঙ্গে কম্পিউটারটা যাতে আরো ফাস্ট চলে তার জন্য আমরা যারা টেকনোলজি বুঝেন, আমি কিন্তু ভালো করে বলছি, যারা টেকনোলজিটা বোঝেন তারা এটা ভালো করে বুঝতে পারবেন। আমরা দিচ্ছি একটা একশো আঠাশ জিবি এসএসডি, যেটাতে কিন্তু আপনাদের সিস্টেম সফটওয়্যার থাকবে। এটা যারা টেকনোলজি বুঝেন তারা খুব ভালো করে বুঝতে পারবেন। একশো আঠাশ জিবি এসএসডি দিচ্ছি, যেটাতে সিস্টেম সফটওয়্যারটা রাখছি যাতে আপনারা খুব ভালো করে আপনার কম্পিউটারটাকে পরিচালনা করতে পারেন। এবং আমরা আপনাদের সবারই গান শোনার শখ আছে এবং অন্যান্য অনেক কিছুই আপনারা কম্পিউটারে রাখেন, তার জন্য ব্যাকআপের জন্য আমরা দিচ্ছি পাঁচশো জিবি পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক। আর হ্যাঁ, আরো একটা কথা বলে রাখি, আমাদের কিন্তু প্রত্যেকটা নতুন প্রোডাক্ট এবং সঙ্গে ওয়ারেন্টি থাকছে। আমাদের এসএসডি তে থাকছে পাঁচ বছরের ওয়ারেন্টি, মাদারবোর্ডে থাকছে তিন বছরের ওয়ারেন্টি এবং আমাদের হার্ড ডিস্কে থাকছে দু বছরের ওয়ারেন্টি। সঙ্গে থাকছে, আচ্ছা এটা হচ্ছে আমাদের, আচ্ছা আপনাদেরকে র্যামটা বলে দিই, আমরা দিচ্ছি D D R three four G B RAM, যেটারও কিন্তু তিন বছর ওয়ারেন্টি থাকছে। সঙ্গে আমরা দিচ্ছি একটা উনিশ ইঞ্চির মনিটর এবং এই পুরো সেট আপটাকে একটা তো খাসের ভিতরে রাখতে হবে, তাই আমরা ক্যাবিনেট দিচ্ছি উইথ এসএমপিএস। এখানে আমাদের চারটা ক্যাবিনেট, টোটাল আমাদের পাঁচটা আইটেমের নর্মাল ক্যাবিনেট হয়, তার মধ্যে আপনার চয়েস মতো যে কোনো একটা আপনি নিজেই বেছে নিতে পারবেন। আমরা চারটা দেখাতে পারছি, আর একটা গোডাউনে আছে, এই মুহূর্তে আনতে পারছি না, তার জন্য সত্যি আমরা ক্ষমা প্রার্থী।
এই চারটে এবং আরো একটা স্টাইলের ক্যাবিনেট আছে। এই পাঁচটা ক্যাবিনেটের মধ্যে যে কোনো একটা ক্যাবিনেট আপনি নিজের পছন্দ মতন নিয়ে যেতে পারবেন। এবং কম্পিউটারে কাজ করতে করতে অনেক সময় কারেন্ট চলে গেলে আমাদের পুরো পরিশ্রমটাই নষ্ট হয়ে যায়। তার জন্য ব্যাকআপের জন্য আমরা দিচ্ছি জেব্রনিক্সের একটা ইউপিএস। তাহলে আমরা কম্পিউটারের কি কি দিচ্ছি তা আপনারা দেখলেন। এবারে একটু আনুষঙ্গিক জিনিসগুলো দেখাই। আনুষঙ্গিকের মধ্যে গান চালানোর জন্য আপনাকে বাইরে থেকে কোনো স্পিকার কিনতে হবে না, কারণ ন হাজার নশো টাকার মধ্যেই আমরা আপনাদেরকে স্পিকারটা প্রোভাইড করছি। নেট চালানোর জন্য আপনাকে বাইরে থেকে কোনো ডঙ্গল কিনতে হবে না, আমরা কিন্তু নশো নিরানব্বই টাকার ভিতরেই এই ডঙ্গলটা প্রোভাইড করছি। এবং আমরা দিচ্ছি মাউস প্যাড। এই মাউস প্যাডটাও আপনাকে বাইরে থেকে কিনতে হবে না, আমরা কিন্তু মাউস প্যাডটাই প্রোভাইড করছি। আচ্ছা, আমি বলতে বলতে একটা ছোট্ট জিনিস ভুলে গেছি, আপনারা হয়তো সবাই জিনিসটা মার্ক করতে পেরেছেন এবং যারা টেকনোলজিতে আছেন আরো মার্ক করতে পেরেছেন যে আপনার মনে এখনো কোশ্চিনও জাগছে যে আচ্ছা প্রসেসরটা কি দেওয়া হবে। প্রসেসরটা আমরা দিচ্ছি ইন্টেল I three third জেনারেশনের processor. Intel I three third জেনারেশনের প্রসেসর আমরা এই সিস্টেমটার মধ্যে প্রোভাইড করছি। টোটাল কম্পিউটার সিস্টেমটা আপনারা দেখলেন যে ন হাজার নশো নিরানব্বই টাকায় কি পেলেন। সঙ্গে আমরা আপনাদেরকে একটা গিফট প্রোভাইড করছি এবং এটা আপনার আমাদের কোম্পানির গিফট। এখানে পরিষ্কার লেখাই আছে consistent tech I T solution Deulia Bazar. আমরা এই কফি মগটা আপনাকে গিফট করছি। অফারটি চলবে পয়লা এপ্রিল থেকে তিরিশে এপ্রিল পর্যন্ত। আপনারা যে কোনো সময় আমাদের দোকান সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে। আপনারা যে কোনো সময় টেক I T solution Deulia Bazar এখানে এসে আপনারা যে কোনো একটা মডেলের সেট বাড়ি নিয়ে যেতে পারবেন। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা ফোন নাম্বার কালেক্ট করে ফোন নাম্বারটা ফোন করে আসবেন, তাহলে আরো বেটার হবে। আর দোকান আমাদের প্রত্যেক দিনই খোলা থাকে সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত।